ইয়েস বন্ধুরা, আমরা এখন ঘাটালে বন্যা পরিস্থিতিতে বেরিয়েছি। আর এইটা যে মনসাতলা চাতালের এলাকা, ওই দিকটা দেখো পুরা চারিদিক মনসাতলা চাতালের ওইদিকে জল থই থই অবস্থা। এবং নিচু এলাকাটা এই দিকটা দেখো, এই দিকটা নিচু এলাকাটা, এইদিকেও প্রচুর জল, প্রচুর জল, চারিদিকে সাদা হয়ে গেছে, জল থই থই অবস্থা। আর এইটা মনসাতলা চাতাল, একটা সময় এই চাতাল কিন্তু অপার হয়ে যেত। বন্ধু ওই দিকটা দেখাও, রয়েছে আমি আর আমার সাথে অবশ্যই আমার প্রিয় বন্ধু রয়েছে, জাস্ট .... XYZ। তো দেখো ওইদিকে পুরো সাদা, হাতটা একটু চাগাও বন্ধু, এটা মনসাতলা চাতাল। এইটাও কিন্তু গতবারে এই গায়ে গায়ে জল হয়ে গেল। এবং এদিকটা দেখো, এদিকটা পুরো সাদা, আরও দূর পর্যন্ত দেখো, যত দূর দেখা যায় পুরো জল আর জল আর জল, পুরো জল থই থই অবস্থা এই মনসাতলা চাতাল। আর এখানে দেখছি আমরা যে বজরংবলীর মন্দিরটা, সেটাও কিন্তু অনেকটা জলের উপরে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আস্তে করে এখানে দাঁড়াচ্ছি মনসাতলা চাতাল, মূলত এটাকে বোঝায় মনসাতলা চাতাল। দেখো এদিকে হরিবেদী, হরি মন্দির এবং বজরং বলি, আর ওখানে মনসা মায়ের মন্দির রয়েছে মূলত, যার জন্য মনসাতলা। দেখো বজরং বলি, এখানে কতটা জল হয়ে গেছে, এদিকটাও জল ওদিকটাও জল। তো বন্ধুরা আরও আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা যদি ডান দিকটা নিয়ে নিই, এই সাইডে রং রুট হবে। তো বন্ধু যাই হোক, আমরা রং রুটটা নিয়ে নিচ্ছি। আমরা মূলত ডান দিকটা একটু দেখানোর জন্য অনুরোধ করবো, ওই দিকটা দিয়ে নিয়ে নিয়েছো, আমরা ডান দিকটা নিয়ে নিচ্ছি। আর হাত তুলে, হাত তুলে দেখা। আমরা মূলত এই ডান দিকে দেখো কি অবস্থা, দেখো এটা রং রুট, তবু আমরা এদিকটা এলাম শুধুমাত্র ভিডিও করানোর জন্য। হ্যাঁ দেখো পুরো জল, এই দিকটা পুরো সাদা হয়ে এসছে জল, পুরো মাঠ চাপিয়ে। এটাই মনসাতলা চাতাল। দেখা সে দূরে দেখাও, এখান থেকে এখান পর্যন্ত, বা আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এখান থেকে যদি আমরা একটু দেখো পুরো চারিদিক সাদা, জল থই থই অবস্থা। তো বন্ধুরা এই পরিস্থিতি মনসাতলা চাতাল এবং এই এলাকা। ঠিক আছে, কাট।